টাকা লাগবো?
জানতাম তো আমি, আমি আগে জানতাম যে এইরকম একটা কিছু কইব, তালার মধ্যে টাকার লেগাই যেটা কই না।
আপনি বলেন না, আমি দেখতেছি ব্যাপার। আব্বা আপনি এনে বসেন না, বসেন, দেখতেছি আমি ব্যাপারটা, আপনি বসেন, এনে বসেন। কত টাকা লাগবে?
আরে কি এক টাকা শালার পুত, বান্দির পুত, বাইরা বাইরাস না কে তুই আমার লগে বক্সিং খেলে শালার পুত, বাইরা বাইরা।
আপনি কি মির্কি ব্যারাম আছে?
কার্মিক আমার বলে মির্কি বেমার আছে। হ্যাঁ
আব্বা আপনি এনে বসেন না, এরকম করতেছেন কেন? কথা বলি, কথা বলতে দেন। কত টাকা লাগবে?
আরে কি আর কত টাকা, তোমার না দেরি হয়ে যেতেছে। ধরো।
আরে রাখেন না, এরকম করতেছেন এত অস্থির হয়েছেন কেন?
আরে তুমি তাড়াতাড়ি যাও।
দাঁড়ান না
ভাই তঙ্গ জিগাও না ভাইয়ের কত টাকা লাগবে জিগাও।
কত টাকা লাগবে ভাইয়া?
কও না কে যে এমনি আইছি, টাকা টুকা লাগবো না, যাও। যে তোর শ্বশুরের একটা চুমা দিতে আইছিলাম, চুমা দিয়া ফেলাইছি।
আরে আরে
ভাই সাহেব আপনি বসেন না, আপনি বসেন, ঠান্ডা হন।
এই বেটা বুঝো বুঝো না, তোমার বাইরে ভাঙ্গা ভাঙ্গা হেঁটেছে, বুঝবা একদিন যখন সর্বস্ব লইয়া যাবো গা।
আরে বসেন না, এত কথা।
বুঝলাম না কিছু, তুমি আমারও ধাক্কা দাও কে লেগা মিয়া?
আরে আব্বা ও পোলামান মানুষ, চলে কি শুরু করছেন আপনি? বসেন, ঠান্ডা করে বসেন।
ভাইটা আমার আইছে কি কয় শুনি।
চুপ থাক।
তোমার ভাই আইছে কে লেগা বুঝো নাই তুমি? তোমার ভাই আইছে আমার চুমা দাওনার লেগা।
আচ্ছা বসেন আপনি, দেখতেছি। এই আব্বারে ঠান্ডা এক গ্লাস শরবত বানাই দাও, আব্বার মাথা গরম হয়ে গেছে।
ভাই এটা কি হলো, আমার চুমা দিল কে?
দেখ দেখ, যা ঠান্ডা যা পেয়ে নে। কত টাকা ভাইয়া বলো?
আরে আবার কত টাকা, টাকা পয়সা লেনদেন এগুলি ভালো না, তুমি বুঝো না কে? তুমি খারাপ হয়েছিস কে? কেডা আইলো আবার? শান্তিতে একটু বইতে পারি না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। খারাপ হয় নাই, জলা একটা তো খালি করে আইছো, আনকি মারবার লেগাইছো না? হ্যাঁ কি লেগাইছো না? কি জেন্দা ফুলাকে? হ্যাঁ বুঝলাম না, গেঞ্জি টানো কে এরকম? এনে খারাও, এনে খারায় কথা কও, কি লেগাইছো, কি দরকার?
দরকার আইছি। আরে সব কি আপনার কইতেইব নাকি?
কি রে?
খালি কি দরকার কি দরকার কর।
এ বেটান খারাপ,
এই অফিসে গেলাম।
তুমি আমার চুমা দিলা কে?
কি হয়েছে আব্বা, কান্দাছেন কেন? কি হয়েছে?
আমার ভাই
হ্যাঁ আমার ভাই কি
আমার চুমা দিছে,
কি আমার ভাই আপনি চুমো দিছে?
শুধু চুমাই না দিলে চর মারছে
থাপ্পড় দিছে তুই।
কি হয়েছে, কে কান্দে? আব্বা কি হয়েছে তোমার? হ্যাঁ কি?
আমার জোর করে।
চুমা দিছে,
হ্যাঁ,
চুমা দিতে দিলে দেখে দিলে থাপড়ও দিছে।
C C C C C. এই মিয়া, আপনি কি বইরা বাতাসা হইছেন? হ্যাঁ, আপনার বয়স কত হইছে? বাবারে বাবা, বইরা বয়সে আপনি এই বয়স্ক লোকের গালে চুমা দেন, তাও আবার পুরুষ মানুষ? C C C C, foul কাটা। এবার থেকে কেন আসছেন? কথা কয় না, তাকায় আছে কেমন দেখো।
এই শালার, তুই বাসায় কেন লেগেছস? হ্যাঁ, চুমা দিতে আইছস আমারে? চুমা দিতে আইছস? চুমা দিতে দেই না দেখে আমার দুইটা চটকনা মারছে জানো। দে চুমা দে, তোর ভাইয়ের সামনে একটা দে, দে চলি চলি।
ভাইয়া তুমি কি আসলেই আব্বার চুমা দিছো?
আমি কি মিথ্যা কথা কই?
আব্বা চুমা যদি আমার ভাই দিয়াও থাকে, আমার ভাইয়ের পক্ষ থেকে আমি সরি। এই যে কি লিখেছো ভাইয়া কত?
টাকা লাগবো?
জানতাম তো আমি, আমি আগেই জানতাম যে এইরকম একটা কিছু কইব, তালার মধ্যে টাকা লেগাই যেটা কই না।
আপনি বলেন না, আমি দেখতেছি ব্যাপার। আব্বা আপনি এনে বসেন না, বসেন, দেখতেছি আমি ব্যাপারটা, আপনি বসেন, এনে বসেন। কত টাকা লাগবে?
আরে কি এক টাকা শালার পুত, বান্দির পুত, বাইরা বাইরাস না কে? তুই আমার লগে বক্সিং খেলে শালার পুত, বাইরা বাইরা।
আপনার কি মির্কি ব্যারাম আছে?
কার মির আমার বলে মির্কির ব্যাপার আছে? হ্যাঁ,
আব্বা আপনি এনে বসেন না, এরকম করতেছেন কেন? কথা বলি, কথা বলতে দেন। কত টাকা লাগবে?
আরে কি আর কত টাকা, তোমার না দেরি হয়ে যেতেছে। ধরো, আরে তুমি তাড়াতাড়ি যাও।
আরে রাখেন না, এরকম করতেছেন, এত অস্থির হয়েছেন কেন? দাঁড়ান না ভাই, তঙ্গ জিগাও না ভাইয়ের কত টাকা লাগবে জিগাও।
কত টাকা লাগবে ভাইয়া?
কও না কে যে এমনি আইছি, টাকা টুকা লাগবো না, যাও। যে তোর শ্বশুরের একটা চুমা দিতে আইছিলাম, চুমা
আরে
আরে ভাই সাহেব আপনি বসেন না, আপনি বসেন, ঠান্ডা হন।
দিয়া ফেলাইছি। এই বেটা বুঝো বুঝো না, তোমার বাইরে ভাঙ্গা ভাঙ্গা হেঁটেছে, বুঝবা একদিন যখন সর্বস্ব লইয়া যাবো গা।
আরে বসেন না, এত কথা।
বুঝলাম না কিছু, তুমি আমারে ধাক্কা দাও কে লেগা মিয়া?
আরে আব্বা ও পোলা মানুষ, চলে কি শুরু করছেন আপনি? বসেন, ঠান্ডা করে বসেন,
ভাইটা আমার আইছে কি কয় শুনি।
চুপ থাক।
তোমার ভাই আইছে কে লেগা বুঝো নাই তুমি? তোমার ভাই আইছে আমারে চুমা দাওনার লেগা।
আচ্ছা বসেন আপনি, দেখতেছি। এই আব্বারে ঠান্ডা এক গ্লাস শরবত বানাই দাও, আব্বার মাথা গরম হয়ে গেছে।
ভাই এটা কি হলো, আমার চুমা দিল কে?
দেখ দেখ যা ঠান্ডা যা পেয়ে নে। কত টাকা ভাইয়া বলো?
আরে আবার কত টাকা, টাকা পয়সা লেনদেন এগুলি ভালো না, তুমি বুঝো না কে? তুমি খারাই রইছিস কে?
এ তো চুপ থাকেন না, চুপ থাকেন, ভাই ভাই কথা কই, একদম কথা কইবেন না। ভাইয়া জিগাও, বড় ভাইয়া জিগাও কি লেগে আইছে, কত টাকা চাই শুনো।
আব্বা কথা বলেন না, একটু চুপ থাকেন, একটু ভাইয়ের সাথে কথা বলি। হ্যাঁ কথাটা শুনতে দেন আমার একটু ভালো করে। আচ্ছা বলো ভাইয়া কত টাকা?
এ বেটা জামাইয়ের বাচ্চা, কয়দিন আগে টাকা লিয়ে গেলি তুই?
হাল্লার ভিতরে টাকা টাকা করে খালি।
তোমার আব্বার একটু ঠান্ডা করো না প্লিজ, একটু ঠান্ডা করো।
তোমার বাইরে মনটা যেমন ব্যাগটা উড়ে মারি শালার ভিতরে।
আচ্ছা আব্বা,
আমার আব্বা তো ঠিকই বলছে। তোমার ভাইকে কিসের টাকা দিবা তুমি? কত টাকা কত টাকা বলতেছো কেন? কিসের টাকা চাই? আর কি করবেন টাকা দিয়ে আপনি? টাকার জন্য এই বাড়িতে কেন আসছেন? যান বের হয়ে যান। এত ভালো ভালো কথা না আমার আর পছন্দ হচ্ছে না, বের করে দাও।
আমার ভাইয়ের সাথে আমি কথা বলতে চাইতেছি।
তোমার বাইরে কয়ে দাও না, পরে এক সময় কথা কইব না। তোমার তো দেরি হয়ে যেতেছে, বুঝো না কে তুমি?
আমার ব্যবসা, আমার অফিস, আমি দেরি করলে কার কাছে কৈফিয়ত দেওয়ার নাই। আপনি বসেন এখানে চুপ করে।
তুমি কি আমার বাপকে অপমান করতেছো না?
হ্যাঁ, আপনার বাপের মান সম্মান আছে নাকি? লোকটা আইছে।
আরে বেটা বলদের পুত, বুঝস তোর বুদ্ধি আছে মাথার মধ্যে? কোনো বুদ্ধি নাই। তুমি একটা ব্ল্যাঙ্ক চেক, তোমার ভাঙ্গাইতেছে আর খাইতেছে।
আপনি বসেন না, আপনি এত কথা বলতেছেন কেন? অতিরিক্ত কথা বলতেছেন। কথা বলতে দেন আমার ভাইয়ের সাথে,
এই কও, কি কবা কও?
একটু শব্দ করেন না। আগে আমার ভাইয়ের কথাগুলো শুনি, তারপর কথা বলবেন, এর আগে কথা বলবেন না। ভাই বলো তো, বলো কত টাকা লাগবে?
বলোটা তো ঠিক আছে আবার কত টাকা এটা এটা কি ঠিক আছে? হ্যাঁ তুমি যাও তো, ধরো যাও। এই বেটা তুই খারাপ হয়েছিস কে? ও মন্দির বুদ্ধা
কই যাবো? আপনারা কিন্তু ব্যাগের ভিতর ভরাই রাখুন এখন।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দেখছো কেমনে ডাকে, কেমনে ডাকে দেখছো?
এদিকে আসেন না।
আরে উঠেন না ভাই, ডাকতেছেন আমার।
আরে কি করে শোনেন,
আবার চুমা দিব গেলে
আরে এখানে আসেন না। আমি আপনারে কি করছিলাম? কল কি করছিলেন?
চুমা দিছ।
সুমা দিছি, কেউ দেখছে? আপনি দেখছেন না? হুম,
আল্লাহ,
ভালোই হয়েছে।
দুইটা থাপড় দিছি কইলেন না? হ্যাঁ,
সাহস তো কম না আপনার।
হ্যাঁ চুপ থাকেন আপনি।
হ্যাঁ হ্যাঁ চুপ থাক।
এই
আব্বা ব্যাপারটা হয়েছে কি, আমার ভাই যখন আপনি চুমা দিচ্ছেন তখন তো আমরা কেউ দেখি নাই। আপনি চুমার ব্যাপারটা নিয়ে খুব মনে করেন তোর জোর লাগাই দিয়েছেন, তো থাপ করে দিয়েছে, আমরা দেখি নাই। এই জন্য ভাইয়া আমাদের দেখাইলো সাক্ষী রেখা, তোর শ্বশুর এমনি চুমা দিছে আর দুইটা টাস টাস করে থাপ্পড়।
শয়তানের বাচ্চা, তোর ভাই একটা লুচ্চা চরিত্রহীন লোক। আমার বাপকে চুমা খেলে তুমি তাড়াতাড়ি দেখলি?
এই কার সম্পর্কে কি করছ তুই?
আমি আমার ভাইয়ের কাছে আমু, আমার ভাইয়েরা আমার কাছে যাইব, আপনার জলে কে?
হ্যাঁ আমাকে তো সমস্যা নাই, আপনার দলে কেন?
কোন এদিক তাকান না, আপনার জলে কি লিগা? ওই দিক কি দেন আপনি, আমার দিক দেন, আপনার জলে কেন? এ বাড়িতে কেন আসছেন?
তার জামাইয়ের বাড়ি, এই জন্য
কেন আসছেন?
মেয়ের বাড়িতে আমি আমো না?
না,
তুমি আইবা? তুমি আইবা?
আমাদের বাড়িতে তো আমরা আসবো।
হ্যাঁ, এর লেগে সবসময় আইবা?
হ্যাঁ বেটা, একটা থাপ্পড় দিয়া মুতাই দিব তোরা বেটা, ফাজিল কোথাকার।
তোমার বাইরে কি একবার আমি করছি যে আমার সারাদিন একবার মুতায় না, হাফ পর্দা মুতায় দিব?
কি তো কইছে আমার ভাই। এই ভাই এই ভাইটা যখন করছি না দেড় কোটি টাকা দিছে, যখন ব্যবসাটা ধরছি না, হ্যাঁ, তখন আমার প্রায় ষাট থেকে পাঁচ কোটি টাকা দিছে। ব্যবসা তো এমনি এমনি হয় নাই, তারপরে শুধু টাকা দেয় নাই, এই যে ব্যবসাটা বড় হইতেছে এটার শ্রম, এই যে মেধার যে শ্রমটা সব আমার ভাই, আমার কিচ্ছু না। আমি শুধু বসি ওই একটু লেখালেখি হিসাব কিতাব করি, এই পর্যন্তই।
চোখ চোখটা বন্ধ কর একটু।
চোখ বন্ধ কর
হ্যাঁ নে খাড়ান, দৌড়েন কে? এ নে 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 আপনার
ভাইয়া, যা করার পর আমি চোখ বন্ধ রাখছি। চোখ খুলবো?
হল।
খুলো। আপনারা তো টাড়াই কে আব্বা, টাড়ানিটা কমাইতে পারেন না?
তোমরা কিন্তু সব বাইরে মিলা বেজ্জতি করতেছ আমারে, মনে রেখো কথা।
আপনারা বেজ্জতি না, আপনারা যদি আমি পারতাম না আপনার জামা কাপড় খুললে আপনারা একদম।
দূরে সরান কে? আপনার বলে চুমা দিছে আমার ভাই, বেজ্জুত করছে, আমরা একটু দেখি কেমনে কেমনে করছে।
তোমার বংশে যে সমিতা করে যদি জানতাম মাইয়া বিয়া দিতাম না হেনে।
আমি তো এমনি এমনি করি না, শিক্ষা দেওয়ার লিগা করি। ওই ভাই আমাকে শিখাইছে।
এই তো দেখলামই, ওই যে দেখছো কি করে, হ্যাঁ কি করে দেখছো?
এই যে আপনারা সতর্ক করে দিই, এই বাড়িতে এসে মাতবরি করেন না, পরে কিন্তু মান সম্মান তো হারাইবেন হারাইবেন, উলঙ্গ এই বাসা তো বাইরে যাবে।
মান সম্মান রাখছো কিছু?
আর একটু আর একটু থাকেন, আমার ভাইকে আদর করবো।
খরচ না কে বেটা?
আব্বা বলো ভাইয়া।
এই লোকটা এই বাড়িতে আসে কেন?
বেহাইয়া ওনার মেয়েরে এত বলি, ওনারও বলি আব্বা ঘন ঘন আমাদের বাসায় আসেন না, এই নষ্টের মূল হয়েছে এইটা।
এই যে তাবরিজ আনসারির বোন, এদিকে তাকান কে, একদম পুরো বাপের মতো।
তোমারে না এখন কিছু কবি না, রাতের বেলা শুধু ঘরে ঢুকবো না, তারপর বলবো।
আপনি কিছু কইবেন না? ও আন্টি, বাংলা ভাষার মধ্যে এমনি আটকে দিবে। চল অফিসে।
ডাকছেন?
না, আপনি কিছু কয়ে যান।
না না, আমি কিছু করব না।
হ্যাঁ যান, দেখলো বাইরে যায় কথা।
চলো, এ গেট আটকাই দিও।